বাংলার প্রয়াত পদ্মশ্রী ছৌ শিল্পী গম্ভীর সিং মুড়াকে শ্রদ্ধা জানাতে তার ছবি দেওয়া ডাকটিকিট প্রকাশ করল ভারতীয় ডাকবিভাগ। সেই সঙ্গে প্রয়াত এই শিল্পীর ছবি দিয়ে খামও প্রকাশ করা হচ্ছে, যা এখন শহর থেকে গ্রামে দেশের সর্বত্র ছোট বড় ডাকঘরে পাওয়া যাবে। ছৌ শিল্পীদের মত, ভারতীয় ডাকবিভাগের এই পদক্ষেপে বাংলার এই লোকসংস্কৃতি যেন আরও সমৃদ্ধ হল। সম্প্রতি ভারতীয় ডাকবিভাগ পুরুলিয়া জেলা পরিষদের প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ডাকটিকিট ও বিশেষ খাম প্রকাশ করে। এর আগে অযোধ্যা পাহাড়ের বিভিন্ন সাইট সিইংকে ডাকবিভাগ পিকচার পোস্টকার্ডে নিয়ে আসে। এবার এই প্রথম পুরুলিয়ার কোনো লোকশিল্পের সঙ্গে জুড়ে থাকা প্রয়াত শিল্পীকে ডাকটিকিটে নিয়ে এসে ওই নৃত্যশৈলীর পাশাপাশি প্রয়াত শিল্পীকে শ্রদ্ধা ও সম্মান জানালো ভারতীয় ডাকবিভাগ। দক্ষিণবঙ্গের পোস্টমাস্টার জেনারেল শশী শালীন কুজুর জানান, ছৌ নাচ তো বিশ্বের দরবারে বহুদিন আগেই পৌঁছে গিয়েছে। সেই শিল্পকলার প্রয়াত পদ্মশ্রী গম্ভীর সিং মুড়াকে ডাকটিকিটে নিয়ে এসে ভারতীয় ডাকবিভাগ শ্রদ্ধা ও সম্মান জানালো। সমগ্র দেশের মানুষের কাছে আরও পরিচিত হয়ে উঠবেন এই শিল্পী। পুরুলিয়ার সহকারী পোস্টাল সুপার অঞ্জন দাসের কথায়, ভারতীয় ডাকবিভাগের এই কাজের মধ্য দিয়ে পুরুলিয়ার নাম উজ্জ্বল হলো, ছৌ নাচ আরও সমৃদ্ধ হলো। সেই সঙ্গে প্রয়াত শিল্পী গম্ভীর সিং মুড়ার শিল্পকলাকে আরও বেশি করে মানুষ জানতে পারবেন। এই ডাকটিকিট দেখে ওই শিল্পীর বিষয়ে জানার আগ্রহ তৈরি হবে।